বন্ধুরা, দেখতে দেখতে চলে এলো আরও একটা বসন্তকাল। বসন্ত মানেই আমের গাছের প্রচুর মুকুল। হ্যাঁ, এই সময় প্রকৃতিমা তার আপন সম্ভার দিয়ে আম গাছ মুকুলে মুকুলে ভরিয়ে দেন। কিন্তু সেই মুকুল আসলেও অনেকের গাছেই মুকুল আবার ঝরেও যায়। অনেকের কাছে মুকুল আসতেই চায় না। Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রাজু ভাই আজ আপনাদেরকে এমন কিছু টিপস শিখিয়ে দেব, যেই টিপসগুলো মুকুল আনার জন্য ভীষণই কার্যকরী। এমন কিছু ভুল আপনাদেরকে দেখিয়ে দেব, যেই ভুলগুলো না করলে আপনার ছাদ বাগান তথা আপনার বাড়ির উঠোনের আম গাছে আসবে প্রচুর মুকুল এবং একটা মুকুলও কিন্তু ঝরবে না। চলুন দেখে নেওয়া যাক ঠিক কোন কোন ভুলের জন্য আমাদের আম গাছে মুকুল আসে না, কোন কোন ভুলের জন্য আমের মুকুলগুলো সব ঝরে যায়। মনে রাখবেন, মুকুল আসতে শুরু করে ঠিক নভেম্বর মাসের শেষ দিন থেকে ডিসেম্বর মাসের শুরুর দিক থেকে। হ্যাঁ, এই সময় আম গাছে মুকুল আসা শুরু হয়। এই সময়টায় কোনো মতেই কিন্তু আমাদের নাইট্রোজেনযুক্ত খাবার গাছকে দেওয়া চলবে না। আমরা অনেকেই খোল পচা জল বা সুফলা বা এনপিকে টোয়েন্টি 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 নিজের অজান্তেই গাছের মধ্যে দিয়ে ফেলি। এই সমস্ত খাবার পেলেই গাছের মধ্যে নাইট্রোজেনযুক্ত খাবার ঢুকে যাবে, আর ঢুকলেই কিন্তু গাছের মধ্যে মুকুল একেবারে আসবে না। আমি একটা ভিডিওতে বলেছিলাম, ছাদ বাগানের গাছ হোক বা বাড়ির উঠোনের গাছ, মুকুল আনতে গেলে আপনাকে কালী পুজোর পরে পরেই কিছু চুনো মাছ, হ্যাঁ, বাজার থেকে পুঁটি মাছ, মোরলা মাছ বা যে কোনো ছোট ছোট মাছ এনে তার সাথে কলার খোসা ভালো করে মিশিয়ে দিয়ে সেইগুলোকে গাছের গোড়ায় পুঁতে ফেলতে হবে। সেই মাছ এবং কলার খোসা থেকে পটাশিয়াম এবং ফসফেট পেয়ে গাছ কিন্তু প্রচুর মুকুল এনে দেবে। কিন্তু আমরা অনেকেই সেটা ফলো করিনি, তাই মুকুলও আসেনি। এই সময় মুকুল আনতে গেলে যারা দুটো জিনিস গাছে অবশ্যই স্প্রে করে দিন। নাম্বার ওয়ান, এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ বা মনো পটাশিয়াম ফসফেট। চটজলদি মুকুল আনতে এর কার্যকারিতা অনস্বীকার্য। এই জিরো জিরো ফিফটি ফার্টিলাইজার যে কোনো আপনি সারের দোকানে কিনতে পাবেন। এই ফার্টিলাইজার আপনারা চার গ্রাম এক লিটার জলে গুলে সমস্ত গাছের পাতায় স্প্রে করে দিন সপ্তাহে দুদিন করে। দেখবেন আপনার গাছে মুকুল আসার সম্ভাবনা তৈরি হয়ে গেছে। নাম্বার টু, এই যে বুস্টার টু, এই বুস্টার টু এক ফোঁটা এক লিটার জলে গুলে সপ্তাহে একদিন করে পরপর দু সপ্তাহ স্প্রে করুন গাছে, তাহলেও এই বসন্তের শুভারম্ভে আপনার ছাদ বাগানে মুকুল অবশ্যই আসবে।
দ্বিতীয় যে ভুলটা আমরা করে থাকি, যার জন্য আমাদের গাছে মুকুল আসতে চায় না, সেটা হলো আমাদের ছাদ বাগানের গাছ হোক বা বাড়ির উঠোনের গাছ, আমরা গাছের মধ্যে ফাঙ্গাস ট্রিটমেন্ট করা ভুলে যাই। শীতকালে যেহেতু প্রচুর ধূলিকণা থাকে বাতাসে, তাই সেই ধুলোগুলো গাছের পাতায় জমে থেকে গাছকে কিন্তু কুয়াশা পড়লেই ফাঙ্গাসে আক্রান্ত করে ফেলে, আক্রান্ত করে ফেলে নানান রকম পোকাতে। তাই মুকুল আসার জন্য গাছকে আপনার নিয়মিত স্নান করাতে হবে। আমি একটা হ্যান্ডমেড স্প্রেয়ারের কথা বলে দিয়েছিলাম, যাদের গাছ বাড়ির উঠোনে আছে তারা এই হ্যান্ডমেড স্প্রেয়ারটি বানিয়ে গাছের পাতাগুলো ধুইয়ে দিন সকালে অথবা সন্ধ্যায়। দেখবেন এক সপ্তাহ করতে পারলেই গাছ আবার আগের অবস্থায় ফিরে আসবে। কোনো রকম কোনো ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড ছাড়াই গাছ হয়ে উঠবে সুস্থ এবং গাছ করবে প্রচুর খাদ্য উৎপাদন, আপনার গাছে কিন্তু মুকুল চলে আসবে। এই স্প্রেয়ারটা কিভাবে বানাবেন তার লিঙ্ক আমি দিয়ে দিলাম উপরের আই বাটনে অথবা ডেসক্রিপশন বক্সে, দিয়ে আপনারা এই গাছের পাতাগুলো ধুইয়ে দিন, দেখবেন মুকুল কিন্তু চলে এসছে। বন্ধুরা, যাদের গাছ ছাদ বাগানের টবে রয়েছে তারা এইরকমভাবে এত কষ্ট না করে সিম্পলি একটু ফাঙ্গিসাইড পাউডার, যেমন এই সাফ পাউডার দু গ্রাম এক লিটার জলে গুলে গাছের পাতার মধ্যে স্প্রে করে দিন। দেখবেন গাছ কিন্তু ফাঙ্গাস মুক্ত হয়ে যাবে খুব তাড়াতাড়ি। সপ্তাহে একবার এটা করতে পারলেই গাছের মধ্যে মুকুল আসার সম্ভাবনা চলে আসবে খুব শিগগিরই। ফাঙ্গাস লাগার পাশাপাশি পোকারও প্রচুর আক্রমণ হয়ে থাকে আমের গাছে, তাই মুকুল আসার আগে গাছকে পোকামুক্ত করতে হবে। আমি যে স্প্রেয়ারের কথাটা বললাম সেই স্প্রেয়ার দিয়ে নিয়মিত এক সপ্তাহ স্নান করাতে পারলেই গাছ থেকে বিদায় নেবে নানান রকম প্রকার লার্ভা, পোকার ডিম এবং পোকারাও। তাই অবশ্যই আপনারা ওটা করে নেবেন। আর যাদের গাছ ছাদ বাগানে রয়েছে তারা এইরকম কনফিডর পেস্টিসাইড মুকুল আসার আগে অবশ্যই গাছের পাতার মধ্যে স্প্রে করুন এক এম এল এক লিটার জলে গুলে, সপ্তাহে একবার এবং সব দু সপ্তাহে দুবার যদি করতে পারেন, আপনার ছাদ বাগানের গাছ থেকে সমস্ত পোকা কিন্তু চলে যাবে বন্ধুরা, এবং মুকুল আসার সম্ভাবনা অনেকটাই উজ্জ্বল হয়ে উঠবে। তিন নম্বর যে ভুলটা আমরা করে থাকি, আমরা বুঝতেই পারি না যে কোন গাছে মুকুল আসতে পারে আর কোন গাছে মুকুল আসতে পারে না। এটা না চেনার জন্য আমরা উল্টোপাল্টা পরিচর্যা গাছের মধ্যে করে ফেলি। আজকের এই তিন নম্বর ভুলটায় আপনাদেরকে দেখিয়ে দেব ঠিক কিভাবে চিনবেন যে গাছে মুকুল আসবে। জানুয়ারি মাসে বা ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে কোনো গাছে যদি এরকম নতুন পাতা চলে আসে, এই দেখুন কচি কচি পাতা, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার আর আশা নেই, এই কচি পাতা থেকে কখনোই মুকুল আসা কিন্তু সম্ভব না বন্ধুরা। কিন্তু যদি দেখেন জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাসেও আপনার গাছের পাতার মধ্যে কোনো নবীন পত্র মুকুল দেখা যায়নি, অর্থাৎ পাতা আসেনি, কচি পাতা, তাহলে কিন্তু এই গাছে কিন্তু মুকুল আসার সম্ভাবনা একেবারে উজ্জ্বল। ঠিক যেই ট্রিটমেন্টটা আমি আপনাকে বললাম সেই ট্রিটমেন্টটা করে ফেলুন এবং বুস্টার টু অবশ্যই এক ফোঁটা এক লিটার জলে গুলে গাছের এই গাছগুলোতে স্প্রে করুন। দেখবেন কচি পাতা না বেরিয়ে এই রকম নবীন আম্র মুকুল বেরিয়ে আসছে এই রকমভাবে। এই দেখুন বন্ধুরা, ঠিক এইগুলোই কিন্তু মুকুলে পর্যবেসিত হবে, আর তাহলেই আপনি পেয়ে যাবেন অনেক মুকুল। আপনার ছাদ বাগান প্রেগনেন্সি পিরিয়ডে চলে আসবে এই আম গাছগুলোকে কেন্দ্র করে। আপনার বাড়ির উঠোনের বাগানে আম গাছেও আসবে এই রকম মুকুল। এইবার আসবো চার নাম্বার ভুলে। হ্যাঁ বন্ধুরা, চার নাম্বার ভুলটা হচ্ছে এমনই একটা মারাত্মক ভুল যে আমরা মুকুল আসার পরেও সেই মুকুলগুলোকে হারিয়ে ফেলি, অর্থাৎ মুকুলগুলো সব ঝরে যায়, কালো হয়ে যায়। আপনার ছাদে একটা আমেরও জন্ম হয় না, বা আপনার বাড়ির উঠোনে প্রচুর মুকুল এলেও আম হয় খুব কম। কি করবেন আপনারা? দেখুন, এই রকম নতুন মুকুল যখন আসবে সেই মুকুলগুলো ফোটবার আগে, আবার বলছি মুকুলগুলো ফুটে যাবার আগে কিন্তু অবশ্যই আপনাকে এই মুকুলগুলোর একটা ট্রিটমেন্ট করতে হবে। আমরা অনেকেই বুঝতে পারি না কখন মুকুল ফোটে। যখন দেখবেন আপনার ছাদ বাগানের মৌমাছি বা প্রজাপতিরা আমের মুকুলে বসতে শুরু করেছে, তখন আপনাকে ভাবতে হবে আমের মুকুলের মধ্যে মধু চলে এসছে, অর্থাৎ আমের মুকুলগুলো ফুটতে শুরু করেছে। সেই সময় আমরা অনেক সময় ওই যখন মৌমাছি বা প্রজাপতিরা আসে তখন আমরা ভুল করে মুকুলগুলোকে স্থায়িত্ব রক্ষার জন্য আমরা ফাঙ্গিসাইড পাউডার সরাসরি মুকুলে স্প্রে করি। অনেকেই বলে থাকেন ফাঙ্গিসাইড পাউডার মুকুলে স্প্রে করলে মুকুলগুলো দীর্ঘস্থায়ী হয়, কিন্তু ফল হয় উল্টো। সমস্ত মুকুল তখন কিন্তু ওই ফাঙ্গিসাইডের প্রভাবে আর পলিনেশন হয় না, ঝরে যায়। তাই ফাঙ্গিসাইড পাউডার বলুন বা পেস্টিসাইড পাউডার বলুন, মুকুল ফুটে গেলে কিন্তু দেওয়া যাবে না। যা করতে হবে আপনাকে, মুকুল এই রকম যখন আসবে তখনই কিন্তু আপনাকে ফাঙ্গিসাইড পাউডার স্প্রে করলে এই মুকুল ফুট ফুটবার সময় কখনোই সেই মুকুলে ফাঙ্গাস কিন্তু আপনার লাগবে না বন্ধুরা। ঠিক যেমন এখন দেখুন এই যে মুকুলগুলো এসছে, এই মুকুলে কিন্তু এখনও মধু আসেনি, অর্থাৎ এই মঞ্জুরিগুলো এলেই আপনারা কিন্তু ফাঙ্গিসাইড পাউডার, বিশেষ করে ব্যাভিস্টিন আপনারা দিতে পারেন। দু গ্রাম ব্যাভিস্টিন এক লিটার জলে গুলে ভালো করে এই নবীন আম্রমুকুলে স্প্রে করে দিন। এবং অবশ্যই কনফিডর নামে যে পেস্টিসাইডটা আছে এই কনফিডর পেস্টিসাইড এক এম এল এক লিটার জলে গুলে এই নবীন আম্র মুকুলে আমরা স্প্রে করব। এটা করতে পারলে কোনো রকম কোনো জাপ পোকা বা কোনো থ্রিপস এই মুকুলে আক্রমণ করবে না। আপনার মুকুলগুলো নির্বিঘ্নে ফুটবে, আসবে প্রচুর মৌমাছি, প্রচুর প্রজাপতি, মুকুল হয়ে উঠবে এইরকম স্বাস্থ্যোজ্জ্বল, আর পলিনেশনও হবে খুব বেশি। তাই এই ভুলটি কিন্তু অবশ্যই করবেন না। ফাঙ্গিসাইড, পেস্টিসাইড যাই কিছু স্প্রে করেন না কেন, অবশ্যই মুকুলগুলো ফোটার আগেই আপনাকে কিন্তু স্প্রে করতে হবে। পাঁচ নাম্বার ভুল, মুকুল আসার পর সেই মুকুলগুলো আমাদের নিজস্ব ভুলে কালো হয়ে যায়। কি ভুল করি আমরা? মুকুল আসার পর যখন মৌমাছিরা এই মুকুলগুলো ফুটে যায়, যখন মধু খেতে আসে, তখন আমরা গাছগুলোকে ঠিকমতো যত্ন নেই না। কীরকম? এক নম্বর যত্ন হচ্ছে গাছের গোড়ায় আমরা জল দিতে ভুলে যাই। মনে রাখবেন, মুকুল আসলে কিন্তু গাছের গোড়ায় পর্যাপ্ত জল অবশ্যই দিতে হবে। গাছের গোড়ায় জলের টান পড়লে কিন্তু মুকুল আপনার সমস্ত ঝরে যাবে। নাম্বার টু যেই ভুলটা করি আমরা, সেটা হচ্ছে টবটাকে অনেকটা নাড়িয়ে ফেলি বা টবটাকে স্থানান্তরণ করি। এটা কিন্তু করলে চলবে না। যেখানে টবটা রাখবেন সেখানেই আপনাকে রাখতে হবে, যাতে টবটা বেশি স্থানান্তরিত না হয় সেদিকে কিন্তু আপনার নজর রাখতে হবে, না হলে কিন্তু মুকুল আপনার ঝরে যাবে। তিন নম্বর ভুল যেটা আমরা করি সেটা হলো গাছকে ফাঁকা জায়গায় রেখে দেই। কালবৈশাখী ঝড়ের একটা প্রবণতা থাকে এই সময়, বসন্তের ঠিক শেষ লগ্নর দিকে। সেই কালবৈশাখী ঝড়ে কিন্তু অনেক সময় গাছের, মানে বিশেষ করে ছাদ বাগানের টবের গাছ উল্টে যায়, অর্থাৎ মুকুলগুলো কিন্তু সব ঝরে যায় বা ছোট ছোট গুটি আসলেও সেটা ঝরে যায়। তাই গাছকে কিন্তু আপনি এরকম একটা দেওয়ালের পাশে রাখুন, যাতে অন্তত একদিক থেকে ঝড় আসলেও গাছ যাতে প্রোটেক্ট করতে পারে। তিন নম্বর ভুল যেটা করি এই স্টেপে, সেটা হচ্ছে যাদের বাড়িতে ছাদ বাগান রয়েছে রাস্তার পাশে, রাস্তার সমস্ত ধূলিকণা এসে মুকুলের মধ্যে পড়ে, পাতা কালো হয়ে যায় ধুলোয়, মুকুল কালো হয়ে যায় ধুলোয়। তাই হালকা করে আমরা জল কিন্তু মুকুলের মধ্যে স্প্রে করব অন্তত সপ্তাহে তিন দিন বা একদিন পর পর। তাহলে কিন্তু মুকুলগুলো যেমন সুন্দর থাকবে, তেমনি কোনো ধূলিকণা পড়বে না, তেমনি কিন্তু মৌমাছি প্রজাপতিরা আরও বেশি আকৃষ্ট হবে, গাছ কিন্তু ভালো থাকবে, মুকুলও ভালো থাকবে বন্ধুরা। আর সর্বশেষে বলি, গাছের মুকুল আনতে গেলে অবশ্যই কিন্তু রোদ্দুরের দরকার হয়। গাছের মুকুল রাখতে গেলেও সেই সানলাইটের খুবই দরকার। তাই রৌদ্রোজ্জ্বল জায়গায় গাছটিকে রাখার চেষ্টা করুন, বা আপনার উঠোনে যেই গাছে মুকুল আসছে সেই গাছের আশেপাশের গাছগুলোকে কেটে দিন। আপনার আম গাছ স্বমহিমায় সমস্ত মুকুল নিয়ে ফুটবে। পরবর্তী ভিডিওতে আমরা জানব আমের গুটি এলে আমরা কিভাবে তার পরিচর্যা করব। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবার মধ্যে ছড়িয়ে দিন। আর এই রকম নতুন নতুন নানান রকম অজানা টিপস পেতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলকে। আমার ছাদ বাগানের এই টবের গাছগুলোর জন্য একটা লাইক বন্ধুরা অবশ্যই দেবেন। বিদায় নিচ্ছি আপনাদের প্রিয় রাজু ভাই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।